লোকনাথ মন্দিরের উদ্যোগে রক্তদান শিবির আয়োজিত। রবিবার এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি রোডস্থিত লোকনাথ মন্দিরে। শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রম সংস্থা এই রক্তদান শিবিরের আয়োজন করে। শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট আইনজীবী সঞ্জয় পাল, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। ধর্মীয় কার্যকলাপের পাশাপাশি এই ধরনের সামাজিক উদ্যোগ গ্রহণ করার জন্য শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রম সংস্থার কর্মকর্তাদের অভিনন্দন জানান মেয়র দীপক মজুমদার। তিনি জানান, লোকসভা নির্বাচনের আবহে রাজ্যের হাসপাতালগুলিতে রক্তের স্বল্পতা দেখা দেওয়ায় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সমস্ত সংগঠন এবং রাজ্যবাসীকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান। মুখ্যমন্ত্রীর এই আহ্বানে সাড়া দিয়েই শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রম সংস্থা এই ধরনের সামাজিক উদ্যোগ গ্রহণ করেছে বলে জানায় মেয়র দীপক মজুমদার।
ব্রহ্মচারী তিরোধান দিবসকে সামনে রেখে স্মরণ করার জন্য সংস্থার মাধ্যমে আজকে এই এলাকা শ্রী শ্রী লোকনাথ বাবা সেবাশ্রম সংঘের দ্বারা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবির আমাদের মধ্যে উপস্থিত আছেন যিনি চেয়ারম্যান, বিশিষ্ট আইনজীবী আমাদের সঞ্জয় পাল, অ্যাডভোকেট সঞ্জয় পাল মহোদয়, আমাদের আগরতলা পৌর নিগমের আমার সাথী সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত মহোদয় সহ এই আশ্রমের সঙ্গে যারা যুক্ত আছেন প্রত্যেকেই আছেন। আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই এবং যারা আজকে রক্তদান অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তারা রক্তদানে অংশগ্রহণ করবেন এবং যারা স্বাস্থ্যকর্মীরা রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরে যারা সহযোগিতা করছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। তো এই রক্তদান মহদান এটাকে সামনে রেখে আমরা বিভিন্ন পর্যায়ে সারা রাজ্যের সঙ্গে বিভিন্ন সমাজসেবী সংগঠন, ক্লাব, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান প্রতিনিয়তই আমরা রক্তদান উৎসব করে এসেছি। তো এখানে চেয়ারম্যান সাহেব বলার চেষ্টা করেছেন যে যেহেতু রাজ্যে নির্বাচনের প্রাককালে এবং নির্বাচন পরবর্তী সময় এই ধরনের রক্তদান শিবির বা রক্ত উৎসব রাজ্যে কমই হয়, সেই কারণে আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের সরকার অনুমোদিত 12টি ব্লাড ব্যাংক এবং 2টি বেসরকারি ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে। তো কাজেই সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সহ সারা
Bureau report, Sbharat Live 24 hours.